ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আজকে কৌশিকী অমাবস্যার জন্য একটি হ্যারতঙ্গেশ টোটকা। আপনাদের মনের মুরাদ, মনের ইচ্ছা, উইশ কখন পুরো হয় মনে রাখবেন। আজ কৌশিকী অমাবস্যা, দিন সোমবার। দর্শকগণ, প্রত্যেকটি মানুষ কোনো না কোনো উইশ, মুরাদের ইচ্ছা রাখে যে আমার এই জিনিসটা পুরো হোক। এর জন্য ভগবান আপনাকে অমাবস্যা দিনটি দিয়েছে আর সোমবার দিনটি দিয়েছে। অদ্ভুত, আজকে কৌশিকী অমাবস্যাটি সোমবারে পড়ে গেছে। আজ সোমবার। সোমবার কার দিন আপনারা জানেন? শিবের দিন। দর্শকগণ, 99% লোকেরা শিব পুজো করে, শিবের থেকে নিজের মুরাদ চায়, ইচ্ছা ব্যক্ত করে। 99% জানে না শিব কখনো ডাইরেক্ট আপনার কোনো কথা শুনে না, কারণ শিব 24টি ঘন্টা ধ্যানে থাকে। ম্যাক্সিমাম সময় শিবকে ধ্যানে দেখবেন, ম্যাক্সিমাম। এমনকি শিব যখন তাণ্ডব করে তখনও ধ্যানমগ্ন থাকে। শিব যখন সতীকে নিয়ে ঘুরছিল তখনও ধ্যানমগ্ন ছিল। ধ্যানের দ্বিতীয় নাম মহাদেব। আর আজ কৌশিকী অমাবস্যা আর মহাদেবের দিন। এবং শুনে আপনারা অবাক হচ্ছেন, শিব কোনো প্রার্থনা কোনো লোকের শুনে না, সে শুনে না। অবাক লাগছে আপনার। তাহলে কি করে প্রেটা প্রার্থনা আপনার উনার কাছে যাবে? দর্শকগণ, মনে রাখবেন, মন কি মুরাদ, মনের ইচ্ছা, পৃথিবীতে দেবজগতে একটি ভগবান, সে আপনার ইচ্ছাটি তৎকাল পূর্ণ করে, যে একটুতে খুশি হয়ে যায়। যাকে খুশি করা কোনো কঠিন কাজ নয়, কিন্তু আপনার প্রে, আপনার প্রার্থনা, আপনার পূজাটি উনার কাছে পৌঁছানো চাই।
তরিকাটা কি, নিয়মটা কি? শিব পুরাণে এটার খুব বিশাল বর্ণনা আছে। দর্শকগণ মনে রাখবেন, একটা এপিসোডে আমি বলেছিলাম যে মহাদেবকে অর্ঘ্য কিভাবে দেবেন, কি কি থাকে মহাদেবকে অর্ঘ্য দেওয়ার জন্য। এই অমাবস্যাতে আপনি কি করে পুজো দেবেন? দেবী দেবতা সবাই এই কৌশিকী অমাবস্যাতে সমস্ত দেব দেবতারা দেবীরা জাগ্রত অবস্থায় আছে। তারাপীঠ থেকে কামাখ্যা পর্যন্ত লম্বা লাইন, যে কোনো শিব মন্দিরে এই অমাবস্যাতে প্রচুর পুজো। দর্শকগণ, আপনি যে কোনো পুজো করুন, কিন্তু মনে রাখবেন যখন শিবকে আরাধনা করছেন, আর বিশেষ করে এই কৌশিকী অমাবস্যাতে আপনার আওয়াজ পৌঁছে যাবে এবং আপনার মুরাদ পূর্ণ হবে। সিস্টেমটা কি? দর্শকগণ, প্রথম তো মনে রাখবেন, যে থালে অর্ঘ্য দেবেন সেটা মাটির থাল হবে। এর আগে আমি বলেছি, দেবীকে পুজো দিলে দেবীর মতন জিনিস দেবেন, দেবী যা চায়, দেবতারা যে চায় সেটা দেবতার মতন দেবেন, শিব যেটা চায় আমি বলেছি আগে অর্ঘ্য এভাবে দেবেন। কিন্তু মনে রাখবেন যে শিব আপনার আওয়াজ তখন শুনবে যখন নন্দীর বাঁকানে আপনি কথা বলবেন। নন্দী একমাত্র শিবের সাথে আপনার সম্পর্কটা জোড়ায়। তাও যদি ডান কানে বলেন তাহলে কিন্তু শুনবে না। নন্দীর বাঁ কানে, বাঁ তরফের যে কানটা আছে সেখানে চুপকে চুপকে আপনি আপনার ইচ্ছাটা যখন জাহির করবেন, মনে রাখবেন আপনার শরীরে একটি শিহরণ উঠে আসবে, কারণ আপনার প্রে, আপনার প্রার্থনা মহাদেবের কাছে তৎকাল চলে গেছে। আর যদি আপনি দেবীদের পুজো দেন তাহলে মনে রাখবেন দেবীদের পুজোর মধ্যে দুটা জিনিস থাকা ভীষণ জরুরি। যা দিয়ে আপনি পুজো করেন তারাপীঠিয়া কামাখ্যাতে, সেখানে থাকতে হবে তিনটি বেলপাতা আর দুধের একটি সরা। তিনটি বেলপাতা আর দুধের একটি সরা দিয়ে যে কোনো দেবী দেবতাকে আপনি পুজো করেন এই কৌশিকী অমাবস্যাতে আপনি সফল হবেন, আপনার মুরাদ পূর্ণ হবে। কিন্তু নন্দীর বাঁকানে, বাঁ তরফের কানে আপনি আপনার ইচ্ছাটি প্রে করুন মহাদেবের কাছে। বাড়ি আস্তে আস্তে রাস্তায় যেতে যেতে আপনার স্বপ্নে দেখা যাবে মহাদেব আপনাকে আশীর্বাদ করছে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে, হ্যারাত আঙ্গেজ। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।